আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাকে বিগত কয়েকটা দিন যাবৎ অনেক আমার বিশেষ করে আমার কিছু স্টুডেন্ট সমান্তর ধারার বিষয়ে একটা ক্লাস নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে। তাছাড়া এই ক্লাসটা বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের সামনে কিছুদিন বাদেই শুরু হবে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে বলে আশা করি। তাছাড়াও বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তাদের জন্য ক্লাসটা আশা করি অনেক বেশি কাজে আসবে। তো চলুন শুরু করি ক্লাসটি। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, গতদিনে গত বিগত কয়েকটা দিনে ক্লাস নিতে পারিনি বিশেষ কিছু প্রবলেমের কারণে। তো চেষ্টা করব ক্লাসগুলো কন্টিনিউ করার। দোয়া করবেন আমার জন্য, আপনাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা রইল। তো শুরু করা যাক। বিশেষ কয়েকটা বিষয়াবলী সম্পর্কে এখানে কিছু কথা লেখা আছে যেগুলো এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে কথা বলা হচ্ছে সমান্তর ধারা নবম দশম শ্রেণী সম্পর্কে। দেখুন, সমান্তর ধারার প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয়, সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করা হয়, পদসংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়, সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করা হয়। এবং এই অধ্যায়ের বিশেষ কিছু প্রয়োজনীয় সূত্রাবলী, এনতম পদ নির্ণয় সূত্রাবলী A plus N minus one into D, N সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D, N সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি S N equal to N by N into N plus one by two. আচ্ছা, এখানে আমাদের সকলকে আগে বুঝতে হবে যে আসলে ধারা কি। ধারা এমন একটা কিছু, মানে এমন একটা সিরিজ যে যেটার মধ্যে দিয়ে একটা পদ আরেকটা পদের সাথে কিভাবে সম্পর্কিত সেই সম্পর্কে বোঝা যায় বা জানা যায়। এই ধারা সম্পর্কে জানতে হলে আপনাকে অনুক্রম সম্পর্কে জানতে হবে। আর এতগুলো ডিটেলস কথা বলার মতো সময় এবং আপনাদের ধৈর্য কোনোটাই হয়তো থাকবে না, বা আমার অত লং ক্লাস নেওয়ার মতো অবস্থা নাই। আবার এই বিশেষ কিছু সূত্র বলি A plus N minus one into D এবং এন সংখ্যক পদের সমষ্টি N by two two A plus N minus one into D, এই সূত্রগুলো কীভাবে আসলো, এই সূত্র প্রতিপাদনগুলো অনেক বড় ডিটেলস। এই ডিটেলস আলোচনা যদি আপনারা চান তাহলে কমেন্টস করবেন, জানানোর চেষ্টা করব। তো আর এই যে সাধারণ অন্তরকে ডি দিয়ে প্রকাশ করা হয়, এই ডিটা নির্ণয় করা হয় কীরকম? যে কোনো পদকে তার আগের পদ দিয়ে যদি বিয়োগ করা হয় তাহলে সাধারণ অন্তর ডি পাওয়া যায়। আচ্ছা, চলুন আমরা একটা অঙ্ক করে দেখি অঙ্কটা কেমন হয়। দেখুন, এখানে আছে পাঁচ প্লাস আট প্লাস এগারো প্লাস চোদ্দো plus up to dot dot, ধারাটির কোন পদ তিনশো তিরাশি। আচ্ছা, আপনাকে এখানে বুঝতে হবে, দেখুন এখানে একটা ধারা ধারা একটা ব্যাপার জানতে হবে, ধারার মধ্যে সবগুলো যোগ চিহ্ন দ্বারা আবদ্ধ করা হয়, সবগুলো প্লাস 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 আকারে থাকে। যেমন পাঁচ যোগ আট যোগ এগারো যোগ, সবগুলো দেখুন প্লাস আকারে আছে। প্লাস বাদে কি মাইনাস দিয়ে হয় না? মাইনাস দিয়ে হয়, তবে এখানে প্লাসকে দেখা যায় না, এরকম একটা কিছু। তো যদি এই বিষয়টা নিয়েও বলা যায় যে কেমন হয়, দেখবেন অনুশীলনী তেরো দশমিক একে এই সম্পর্কে বলা আছে, যেমন দুই মাইনাস পাঁচ মাইনাস বারো মাইনাস উনিশ মাইনাস আপ টু ডট ধারাটির বারোতম পদের মান নির্ণয় করুন। তো এখানে এই যে একটা ব্যাপার, এই যে দুই দুই দিয়ে, হ্যাঁ এ দেখতে পাচ্ছেন দুই মাইনাস পাঁচ মাইনাস বারো minus up to dot dot, এই এই বিষয়টা হচ্ছে দেখুন দুই যে লিখলাম দুই প্লাস মাইনাস পাঁচ, আসলে এভাবে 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 হয় প্লাস মাইনাস বারো, তার মানে ওই প্লাস থাকে, ওই মাইনাসটা প্লাস মাইনাসে মাইনাস হয় বিধায় ওই প্লাসটাকে এখন আপাতত বোঝা যায় না বা দেখা যাচ্ছে না আপাত দৃষ্টিতে। তো যাই হোক, এই বিষয়টা নিয়েও আগামী দিন টুকটুক অল্প অল্প করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। দেখুন দেখুন এই যে একটা অঙ্ক, সেই অঙ্কের মধ্যে কোন পদ তিনশো তিরাশি, তাহলে দেখা যাক আমরা এই যে প্রথম পদকে দিয়ে প্রকাশ করি, তার মানে এ সমান সমান পাঁচ লেখা যায়। সাধারণ অন্তরকে ডি ইকুয়াল টু যে কোনো পদকে তার আগের পদে বিয়োগ করুন, দেখুন প্রতি ক্ষেত্রে একই জিনিস যদি অবশিষ্ট থাকে তাহলে সেটাই হচ্ছে সমান্তর ধারা। চোদ্দ থেকে এগারো বিয়োগ করেন ভাই তিন হবে, এগারো থেকে আট বিয়োগ করেন তিন হবে, আট থেকে পাঁচ বিয়োগ করেন তাও তিন হবে, অর্থাৎ আট, তার মানে লেখা যায় ডি ইকুয়াল টু আট মাইনাস পাঁচ ইকুয়াল টু থ্রি। আচ্ছা, ধারাটির কোন পদ তিনশো তিরাশি, আচ্ছা কোন পদ, তার মানে পদ এনতম পদ, ধরি এনতম পদ হচ্ছে তিনশো তিরাশি, তার মানে লেখা যাবে A plus N minus one into D equal to তিনশো তিরাশি। আচ্ছা এর মানটা ফাইভ ধরলাম আমরা, এনতম পদটাই সেই পদ যেই পদের মান তিনশো তিরাশি, পাঁচ এন এর মান আমাদের এন এর মানটা বের করতে হবে, ডির মান ফাইভ তিনশো তিরাশি, পাঁচ যোগ আকারের পাশে বিয়োগ করলে এন মাইনাস ওয়ান ফাইভ, তিনশো তিরাশি থেকে যদি কোনোভাবে পাঁচ বিয়োগ করা যায় তাহলে কত হবে, অবশ্যই হবে হচ্ছে তিনশো আটাত্তর। তাহলে দেখুন, সরি আমরা তো ডির মান পাইছি ভাই তিন, কেন আমরা পাঁচ লিখলাম, মানুষ মাত্রই ভুল ভাই, ভুল হলে ক্ষমা করবেন। তার মানে দেখুন এখানে গুণ আকারে আছে এন মাইনাস ওয়ান, যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে হবে হচ্ছে একশো ছাব্বিশ। আর যদি কারণ তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিনশো আঠারো আছে, হ্যাঁ, আর এন ইকুয়াল টু হবে এই মাইনাস ওয়ান পরে প্লাস একশো সাতাশ। তাহলে এই বিষয় দিয়ে আমরা বুঝলাম যে ছোট ছোট অঙ্কগুলো খুব সহজে পাওয়া যায়, এমসিকিউতে আসে। তা এই ব্যাপারটা হচ্ছে বড় বড় যে সকল অঙ্কগুলো আছে সেই বিশেষ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে ক্লাস নেওয়ার চেষ্টা করবো। আর আজকে ভাই ক্যামেরা এবং হচ্ছে আমি একা একাই ধরে একটা ক্লাস নেওয়ার চেষ্টা করলাম আর কি, ছোটো ভাই নেই আপনাদের জন্য যাতে করে ক্লাসটা নিতে পারি, যার কারণে আমি একা একাই ট্রাই করলাম। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে লেখালেখি খুবই দুর্বিষহ হয়ে যায়। তো চেষ্টা করব <clears throat> সামনের দিনে একটা বড় ক্লাস নেওয়ার, বিশেষ বিশেষ কিছু অঙ্ক নিয়ে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেই বিষয়টা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।